মাঠিকারা স্কুল ছাত্রীকে ধর্ষণ করে হত্যার অভিযোগে অভিযুক্ত মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করল শিলিগুড়ি মহকুমা আদালত আগামী শুক্রবার সাজা ঘোষণা হতে চলেছে অভিযুক্তে তিনটি ধারায় দোষী সাজা ঘোষণা হতে চলেছে সঙ্গত গত বছর আগস্ট মাসে শিলিগুড়ির স্কুল ছাত্রের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে পুলিশ এরপর ঘটনার তদন্তে থানার পুলিশ জানতে পারে ওই নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে ঘটনার তদন্তে নেমে থানার লেলিন কলোনি এলাকার বাসিন্দা মোহাম্মদ আবাসকে গ্রেপ্তার করে মাটিকাড়া থানার পুলিশ দীর্ঘ প্রায় এক বছর ধরে আদালতে মামলা চলার পর অবশেষে বুধবার শিলিগুড়ি মহকুমা আদালত বাইশটি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মোহাম্মদ আবাসকে দোষী সাব্যস্ত করল জানা গেছে আগামী শুক্রবার অভিযুক্ত সাজার ঘোষণা করবে আদালত এদিন সংবাদ মাধ্যমে সরকারি আইনজীবী বিভাষ চ্যাটার্জী জানান আদালতের কাছে দোষীর কঠোরতম শাস্তির দাবি জানানো হবে অন্যদিকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি বিশ্বচাঁথ ঠাকুর জানান সকলে যৌথ প্রয়াসে খুবই দ্রুত ঘটনায় ধৃতকে দোষী সাব্যস্ত করেছে আদালত আগামী শুক্রবার তার সাজা ঘোষণা হবে এদিন সকাল থেকে মৃত ছাত্রীর পরিবারে পাশাপাশি বিভিন্ন সংগঠনের সদস্যরা দোষীর কঠোর শাস্তির দাবিতে আদালত চত্বরে প্ল্যাকার্ড হাতে নিয়ে আদালতের রায়ের অপেক্ষায় ধর্নায় বসেন আদালতের এমন রায়ে খুশি মৃত স্কুল ছাত্রীর পরিবারের সদস্যরা কোঅর্ডিনেটর আচ্ছা তো আজকে ভিতরে তো যেই রায় রায়দান হলো রায়দান মানে কনভিকশন হলো সে কনভিশন যে চার্জেসগুলো লাগাইছিল ওনার উপর তিনশো দু তিনশো তিন আর পোকসো কেস সিক্স আর তিনশো দু তিনশো দুই আর সেই সব নিয়ে ওনাকে কনভিক্টেড ডিক্লেয়ার করা হলো আর ওনাকে সলিটারি আইসোলেশনে রাখা হবে আর তারপরে ছ তারিখ থেকে ও পানিশমেন্টটা কী হবে উনি ডিক্লেয়ার করবেন ছ তারিখ হোপফুল যে আমরা যে চাইছি হ্যাঁ সেটা পুরো হবে আম দেখেন পাবলিকের দাবি কী হবে পাবলিক তো টেরে ও করতে চায় তাই না কিন্তু আমরা ন্যায়ালয়ের কাছে আছি ন্যায়সম্মতভাবে এই ক্রাইমের জন্য যা পনিশমেন্ট সেটা পনিশমেন্ট হোক যে ধরনের ক্রাইম আছে ওকে তো ফাঁসি তো হবে আমরা আমরা ডিমান্ড করছি ন্যায়সম্মত সুবিচার হোক এই যে ক্রাইম করেছে যেভাবে সে মেয়ে তুলে নিয়ে গেলে যেভাবে পাথর মেরে মেরে মুক্ত ফাটে যে যেভাবে ও মার্ডার করেছে রেপ করেছে সে নিয়ে তো পনিশমেন্ট হওয়া উচিত সো আমাদের থার্ড জানুয়ারি উই হ্যাভ স্টার্টেড দিস ট্রায়াল থার্ড জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বাইশটা সাক্ষী আমরা এক্সামিন করেছি ফরেন্সিক এক্সপার্ট থেকে আরম্ভ করে মেডিকেল এভিডেন্স আর সাইবার ডিজিটাল এভিডেন্স সাইবার ফরেনসিক এভিডেন্স সমস্ত টাইপের এভিডেন্সের ব্যালেন্স মামলা তিনটে যতগুলো সেকশানে ওকে দোষী সাব্যস্ত করা হলো তার মধ্যে তিনটে সেকশনের ডেথ সেন্টেন্স আছে আমরা আগামীকাল এই আমাদের ডে আফটার টুমোরো আমাদের ডেট আছে আমরা স্টেটের তরফ থেকে ম্যাক্সিমাম পানিশমেন্ট প্রেয়ার করব দ্যাট ইজ ডেথ সেন্টেন্স এই মামলাটা আমার কেরিয়ারে সবচেয়ে হিনিয়াস থেকে হিনিয়াসতম রেপ কেস বলে আমার মনে হয়েছে কারণ এখানে যে যে চার্জ আজকে প্রমাণ হলো তার মধ্যে একটা সেকশন হচ্ছে থ্রি সেভেন্টি সিক্স ক্যাপিটাল এ যার মানে হচ্ছে মেয়েটির মৃত্যু হয়েছে শুধু রেপের জন্য এর থেকে হিনিয়াসতম রেপ আমার কেরিয়ারে আমি দেখিনি এবং আমার মনে হয় না পশ্চিমবাংলাও দেখেছে এবং এছাড়াও সেকশন সিক্স পক্সো এক তিনশো দুই এই যে সেকশানগুলো আছে টোটাল প্রত্যেকটা সেকশন যে ওটা সেকশানে কিডন্যাপিং থেকে আরম্ভ করে আমরা চার্জ ফ্রেম করেছিলাম প্রত্যেকটা সেকশন আমরা প্রমাণ করতে পেরেছি এই জন্য আমরা খুব খুশি এবং আমরা এখন আগামী দিনে অপেক্ষা করব কোর্টের ভারিকটের জন্য স্ট্রিঞ্জেন পানিশমেন্ট আমরা চাইব কারণ কর বা বিভিন্ন পরিস্থিতিতে এখন যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি ক্রাইম এগেনস্ট ওমেন বন্ধ হওয়া খুব তাড়াতাড়ি দরকার স্পেশালি ক্রাইম এগেনস্ট ওমেন চিলড্রেন এবং তার নিরিখে এই মামলায় আমি রাইট ব্লকার অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান থেকে আরম্ভ করে অনেক কিছু নর্থ বেঙ্গলে প্রথম নিয়ে এসেছি এবং টেকনিক্যালি একজন কনস্টেবল যিনি ওই রোডটার ওপরে দাঁড়িয়েছিলেন যিনি তার দুশো মিটার দূরে পিওতে ডান দিকে আসামিকে সাইকেলে করে ভিক্টিমকে নিয়ে রেখেছে দেখেছে সেই কনস্টেবলের সাক্ষী যত খুব ভালো হয়েছে আমরা আমাদের খুব স্যাটিসফ্যাক্টারি এবং আমরা দেখেছি যে যখন আমি রাইট ব্লকার দিয়ে ভিডিওটা চালিয়েছিলাম ওপেন কোর্টে তখন পরিষ্কারভাবে মেয়েটিকে ছেলেটি তুলে নিয়ে যাচ্ছে ছেলেটি খুব চালাকি করেছিল রুমাল দিয়ে তার মুখ বন্ধ করতে গেছিলো কিন্তু আলটিমেটলি পারেনি তেরো বছরের একটি মেয়ে কোর্টে দাঁড়িয়ে অসাধারণ সাক্ষী দিয়ে গেছে এবং তার সাক্ষীর তুলনা হয় না সেই মেয়েটি স্কুল থেকে বাড়ি ফিরছিল যে প্রথম ধূপ ধূপ আওয়াজ পায় অর্থাৎ যখন মার্ডার এবং রেপ করার পর মেয়েটির আইডেন্টি যাতে নষ্ট করা যায় সেজন্য ওই পিওতে পড়ে থাকা বিভিন্ন বড় বড় ইটের টুকরো দিয়ে মেয়েটার মুখটা থেজলে দেওয়া হয়েছিল। যাতে তাকে কেউ চিনতে না পারে সেই সময় যে ধূপ করে আওয়াজ তখন এই মেয়ে স্কুল পড়িয়া মেয়েটির পাশ দিয়ে যাওয়ার সময় শুনতে পায় সে যখন তার বাড়ির লোককে ডেকে নিয়ে আসে তখন এই আমাদের এই কেসে যে আজকে কনভিক্ট হল সে সবে ওই পিও থেকে বেরিয়ে এসে তার সাইকেলটা নিয়ে তার মুখে রুমাল মারতে শুরু করেছে তার রুমাল বাদার আগে তাকে দেখতে পাওয়া গেছে পরিষ্কারভাবে তিনজন তাকে আইডেন্টিফাই করেছে এবং শুধু তাই না সাইকেল প্যাটার্ন যেটা আমরা গেট প্যাটার্ন সারা ইন্ডিয়াতে পেয়েছি এই মামলা শিলিগুড়ি যে পার্ট আমার এই প্রসিকিউশনে আমি করে গেলাম আগামী দিনে সারা ভারতবর্ষকে আমার মনে হয় পথ দেখাবে যে সাইকেল প্যাটার্ন বলেও একটা কনসেপ্ট আছে ফরেন্সিকে প্রতিটা মানুষের সাইকেল চালানোর পদ্ধতিও কিন্তু ডিফারেন্ট হয় এর এই সাইকেল প্যাটার্ন কিন্তু আমাদের এই মামলায় এসছে যেটা আমাদের এই আসামির সাইকেল এবং ইত্যাদির সঙ্গে তার চলন তার এভরিথিংয়ের সঙ্গে আমাদের সিসিটিভিতে দেখা আসামির প্রতিটা জিনিস আইডেন্টিফাই হয়ে গেছে শুধু তাই না আমাদের ক্রানোফেসিয়াল এক্সপ্রেশনে তার ওই রুমালটুকু বাদ দিলে বাকি সমস্ত কিছু আইডেন্টিফাই হয়ে গেছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেভাবে জায়গায় এসেছি আমরা এক্সপেক্ট করছিলাম যে প্রসিকিউশন বিন এবেল টু প্রুভ দ্য কেস বিয়ন্ড রিজনেবেল ডাউট এবং আজকে আমার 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 মানে চিন্তাটা আজকে প্রমাণ মানে আমার স্যাটিসফ্যাকশন আই এম ভেরি স্যাটিসফাইড যে আমি যেটা করতে পেরেছি সেটা আজকে প্রমাণ হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা আমি বলে যাই যে আমাদের প্রফেশনে অনেক রকমের সমস্যা হ্যাজাস রয়েছে আপনারা হয়তো বাইরে থেকে বুঝতে পারেন না যে সাত দিনে দশ দিনে কুড়ি দিনে পনেরো দিনে ট্রায়াল শেষ হওয়া উচিত এই মামলা করতে এসে খুব অদ্ভুত অদ্ভুত প্রবলেম আমি ফেস করেছি প্রথমত প্রসিক ডিফেন্সকে মানে আসামিকে এত সুযোগ দেওয়ার পরও যেখানে আমি কুড়িটা বাইশটা করে কোশ্চেন করেছি সেখানে উনি একশো কুড়ি একশো পঁচিশটা করে কোশ্চেন করেছে তা সত্ত্বেও হাইকোর্টে গিয়ে উনি দীর্ঘদিন মামলাটাকে পেন্ডিং রাখার চেষ্টা করেছিলেন কিন্তু সেই চেষ্টাও সুবিধা হয়নি অনারেবল হাইকোর্ট ডি আমাদের সার্কিট বেঞ্চ তার পিটিশানটাকে অ্যালাউ করেনি এবং আলটিমেটলি এই বিভিন্ন রকমের ডিলেটারি ট্যাকটিস যেটা অপরপক্ষ থেকে আমরা বারবার পাই এই মামলাতেও প্রচুরভাবে অ্যাপ্লাই করা হয়েছে এবং কোনোটাই কোনো কাজে লাগেনি তবে আমার আফসোস একটাই যে এই মামলা আমার রেকর্ড টাইমে দু থেকে তিন মাসে আমি শেষ করতে চেয়েছিলাম আমার সাক্ষী প্রায় শেষ হয়ে গেছিলো কিন্তু বিভিন্ন কারণে যেটা আমার বিয়ন্ড মাই স্কোপ অ্যান্ড কন্ট্রোল এই মামলাটা সময় লাগলো ন মাস গোটা ট্রায়ালটা করতে এবং আপনাদের কাছে আমার প্রমিস রইল যে পরের কোনো কেসে আমি এর থেকেও তাড়াতাড়ি শেষ করব গত গত বছর আগস্ট মাসে একুশ তারিখে একটি মাইনর মেয়ের মৃতদেহ পাওয়া যায় মাটিগাড়া থানায় তো তার উপরে একটি স্পেসিফিক কেস স্টার্ট হয় স্টার্ট হওয়ার পরে ডিউরিং ইনভেস্টিগেশন ইট ওয়াজ ফাউন্ড যেটি রেপ আর মার্ডারের কেস ছিল সেই কেসটিতে পুলিশ অ্যাকিউজ যে আছে অ্যাকিউজকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে তারপরে প্রপার ইনভেস্টিগেশন করে সাফিসিয়েন্ট যা রেলিভেন্ট এভিডেন্সেস ছিল সেই এভিডেন্সগুলো কালেক্ট করে ইনক্লুডিং ডিজিটাল এভিডেন্স ফরেন্সিক এভিডেন্স সেইগুলো করার পরে সঠিক সময়ে এটাকে চার্জশিট জমা দেয় কোর্টে তারপরে জানুয়ারি এবছরের জানুয়ারি মাস থেকে সেই কেসটির ট্রায়াল শুরু হয় তো এই ট্রায়ালের মধ্যে সাফিস যেই সব এভিডেন্স দিয়েছিল আফটার এক্সামিনেশান অফ দ্য এভিডেন্সেস এবং ইয়ে করে মহামান্য বিচারক আজকে সেই দোষী আছে দোষীকে এ কেসের অ্যাকিউসডকে দোষী সাব্যস্ত করে এবং নেক্সট ডেটে তার পানিশমেন্ট ডিক্লেয়ার করবেন তো ইটস এ পুলিশ এবং বাকি সবার যৌথ প্রয়াসে এবং জয়েন্ট এন্ডিভারে সেই ইয়েটা আমাদের ইয়েটা একটা গুড কনক্লুশনে আসতে পেরেছে এবং এই কেসটা উইদিন ওয়ান ইয়ার আর আজকে ধরলে এক বছরের মধ্যে এই কেসটি একই কিছু দোষী সাব্যস্ত হয়েছে